প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড এর নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সেলস অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানের অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা: উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা বা ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষকতা ও অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী 6 সেপ্টেম্বর 2024 তারিখ রোজ শুক্রবার সকাল 8টা 30 মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। পরীক্ষার স্থান Square Toiletries Limited, Shyamsal Centre, 43 South Avenue Road, 126 plot CES G 5A, Gulshan 1, Dhaka 1212।